আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছ রান্না করব ফুলকপি আলু দিয়ে। এই যে মাছটা সুন্দরভাবে ভাজে নিলাম। এখন কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিব। দেওয়ার পরে পেঁয়াজ মরিচ কুচিয়ে দিয়ে দিলাম। এখন এটা হালকা ব্রাউন করে ভাজিয়ে নেব। দিয়ে দিলাম রসুন বাটা। সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদ, মরিচ এবং জিরা গুঁড়া 1 চামচ করে। সুন্দরভাবে মশলাটা ভেজে নিলাম। এখন সুন্দরভাবে কষাই নেওয়ার পরে দিয়ে দিব ফুলকপি আর হচ্ছে আলু। সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিব। যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। 5 মিনিট কষানোর পরে পানি দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব। আর ঢাকনা দিয়ে রাখে দিব 20 মিনিট। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই যে বেগুনটা আমি পরে দিলাম, আসলে বেগুনটা আগে দিলে ভেঙে যায়, তাই পরে দিলাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন লাগলো। যে ঢাকনা দিয়ে রাখে দিলাম 5 মিনিট। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছটা দিয়ে দিব। একটু ভালোভাবে তরকারির সাথে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই যে দেখেন, ঢাকনা দিয়ে দিলাম। এখন আবার রাখবো 10 মিনিট। রান্নাটা প্রায় শেষের দিক। দেখেন আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।